এই মুহূর্তে তোমরা Railway Group D practice set দেখতে পাচ্ছ। তো অ্যান্সার এক্সপ্লেন করব, তো ভিডিওটা কন্টিনিউ করো।
তো আবারও একবার তোমাদের সবাইকে স্বাগতম। Railway Group D 2025-26 Practice Set 2। এর আগে আমরা প্র্যাকটিস সেট 1 করেছিলাম, যেখানে প্রশ্ন ছিল 1 থেকে 20টি প্রশ্ন। তো গ্রুপ ডি পরীক্ষা নিয়েই ইতিমধ্যে সবাই চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে। যারা এখনও পরীক্ষার প্রস্তুতি নিতে পারোনি তাদের সুবিধার্থে বিগত বছরের পরীক্ষা প্রশ্ন ধরন ওপর নির্ভর করে প্র্যাকটিস সেটের এই প্রশ্নগুলি সেট 2 আমরা রেখেছি 20 থেকে 40টি প্রশ্ন। শুরু করা যাক সেট 2। এখানে তোমরা 21 নম্বর কোশ্চেন দেখছো। তো যারা আগের ভিডিও দেখোনি সেট 1, তারা অবশ্যই সেট 1 একবার দেখে নেবে, প্লে লিস্টে আছে। ওকে, প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন ব্যক্তি নীতি আয়োগ এর সাথে সম্পর্কযুক্ত? এখানে একটু বলে রাখি, 2015 সালে নরেন্দ্র মোদীর উদ্যোগে এটি কিন্তু গঠিত হয়েছিল। সেক্ষেত্রে এখানে সঠিক অ্যান্সার হবে বি, বি হবে সঠিক অ্যান্সার নরেন্দ্র মোদী। এরপর থাকছে 22 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন শিলালিপিতে সতীপ্রথা সম্পর্কে সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায়? তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে এবং এর পিডিএফটি আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রামে আমরা দিয়ে দেবো। ওকে, তো দেখে নাও তাহলে এখানে কি বলা হয়েছে। বলা হয়েছে যে সতী প্রথার যে প্রথম উল্লেখ পাওয়া যায় সেটা হচ্ছে মধ্যপ্রদেশের এরান অঞ্চলে পাওয়া এই শিলালিপি, ঠিক আছে, যেটা হচ্ছে কি এক নারীর স্বামীর সাথে চিতায় আত্মহতির উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে ভানুগুপ্তের এরান শিলালিপিতে। এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের কিন্তু এখানে এ। নেক্সট দেখে নেওয়া যাক 23 নম্বর কোশ্চেন। 23 নম্বর কোশ্চেন খুব সহজ, কোনটি অজন্তা গুহা সম্পর্কে সত্য নয়? প্রশ্নটা জানতে চাওয়া হচ্ছে কোনটি সত্য নয়। কারণ বলে রাখি, অজন্তা গুহাগুলি বৌদ্ধ শিল্পে অলঙ্কৃত, যেখানে মানব, পশু ও উদ্ভিদদের চিত্র দেখা যায়, তাই অন্য বিকল্পগুলোই সত্য। সেক্ষেত্রে তাহলে এগুলি প্রাচীন ভারতে ব্যবহৃত কৌশলগুলি চিহ্নিত করে, অর্থাৎ এখানে সঠিক অ্যান্সার ডি, ডি হবে সঠিক অ্যান্সার।
নেক্সট কোশ্চেন 24, কুতুব মিনার চত্বর অবস্থিত হেলোলোডিক্সের জন্য বিখ্যাত। তো এখানে কিন্তু তোমাদের খুব সহজ ইজি করা হয়েছে প্রশ্নটা। দিল্লিতে অবস্থিত, ঠিক আছে, যা ইরান পিলার মরিচা না পড়ার লোহা দিয়ে তৈরি, যা প্রাচীন ভারতীয় প্রযুক্তির এক অন্যান্য নিদর্শন বলা যায়। সেক্ষেত্রে এখানে কিন্তু তাহলে কি হবে, এখানে হবে উৎকৃষ্ট মানের ইস্পাত, ঠিক আছে, এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন 25, 25-এর যে কোশ্চেনটা রয়েছে দেখো, আয়রন ক্লোরাইডের জলীয় দ্রবণ, ঠিক আছে, এখানে কিন্তু জলে মিশলে H+ iron উৎপন্ন করে, ফলে দ্রবণটি অম্লীয় চরিত্র ধারণ করে। এখানে কিন্তু বি হবে সঠিক অ্যান্সার, আম্লিক। চলে আসছি 26 কোশ্চেন। 26 কোশ্চেনে ভারতবর্ষে কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল আছে এটা সবাই জানো, উত্তর ডি 7, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো 27, 27-এ কি বলা হয়েছে, নিম্নলিখিত মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির মধ্যে একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা? ঠিক আছে, আমরা কি জানি, যেহেতু এখানে কোবল, বেসিক, অ্যাম্বেশন, তো জাভা একটি শক্তিশালী, ঠিক আছে, অবজেক্ট ওরিয়েন্টেড ভাষা যা ওয়েবসাইট ও অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরিতে ব্যবহৃত হয়, জাভা, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু প্রথমত ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার, জাভা। এরপর থাকছে 28 কোশ্চেন, উপকূলবর্তী সংকীর্ণ উপসাগরকে কি বলা হয়? ঠিক আছে, যেহেতু খাড়ি, কারণ খাড়ি হলো সমুদ্রের সরু জলপ্রবাহ বা স্থলের মধ্যে ঢুকে পড়ে, যেমন কচ্ছের খাড়ি, ঠিক আছে। তো এগুলো কিন্তু সঠিক অ্যান্সার হবে এ, খাড়ি। নেক্সট কোশ্চেন 29, 29-এর যে কোশ্চেনটা রয়েছে খুবই ইজি, সূর্যব্যাপী গ্যাস ধ্রুবকের মান আর নিম্নের কোনটির ওপর নির্ভর করে? ঠিক আছে, 29-এর যে প্রশ্নটি রয়েছে দেখো, এখানে আর একটি ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, তাই না, যার মান স্থির থাকে এবং গ্যাসের প্রকৃতি বা পরিমাণের ওপর নির্ভর করে না। তাহলে এখানে কিন্তু সঠিক অ্যান্সার ডি, কোনোটিই নয়, বোঝা গেল। নেক্সট 30 নম্বর কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করো। একটি হিলিয়াম পরমাণুতে কি থাকে? একটি হিলিয়াম যেহেতু নিষ্ক্রিয় গ্যাস, এর পরমাণু কাঠামো সম্পূর্ণ স্থিতিশীল বলে, তাই এটি রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয় না। তাহলে এখানে কিন্তু দুটি প্রোটিন এবং দুটি নিউট্রন ও দুটি ইলেকট্রন, তাই না? তাহলে সি হবে সঠিক অ্যান্সার।
এরপরে 31, 31 নম্বর কোশ্চেন। 31 নম্বর কোশ্চেনে কে প্রথম বলেছিলেন পরমাণু অবিভাজ্য? ঠিক আছে, চলো দেখি তাহলে কে কে অপশান আছে। এখানে বেশ চারটি অপশান রয়েছে। তাহলে এখানে ডাল্টনের পরমাণু তত্ত্ব আমরা জানি, ঠিক আছে, 1808 অনুসারে, ঠিক আছে, 1808 অনুসারে। ওকে, তো ডাল্টনের তত্ত্বতে আমরা পরমাণু হলো বস্তুর ক্ষুদ্রতম ও অবিভাজ্য একক। তাহলে এখানে বি হবে জন ডাল্টন। 32 নম্বর কোশ্চেন দেখো, পরমাণুর ভেতর নিউটনের সংখ্যাটা বলা হয়েছে, ঠিক আছে। দেখো তাহলে আমরা কি জানি, তাহলে একই উপাদানের প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউটন সংখ্যা ভিন্ন হলে তা সমস্থানিক হয়, যেমন হাইড্রোজেন, ডিউটোরিয়াম, টিউটোরিয়ামের মতন। তাহলে সংখ্যার বিভিন্নতা সমসাময়িক যৌগের উৎপত্তির মূল কারণ। এখানে সঠিক অ্যান্সার বি, বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, এখানে 33 কোশ্চেন, সূর্যের সবথেকে নিকটের গ্রহ কোনটি? 33 নম্বর কোশ্চেনে, ঠিক আছে, এখানে 33 নম্বর কোশ্চেনে তোমরা অবশ্যই কমেন্ট করো, কারণ এটা একদম ইজি প্রশ্ন। তাহলে সূর্য থেকে সবচেয়ে কাছে এবং তার চারদিকে দ্রুততম গতিতে ঘোরে, ঠিক আছে। এরপরে থাকছে 34 নম্বর কোশ্চেন, কোন যৌগটি তড়িৎ যৌগী? এটাও খুব ইজি প্রশ্ন, কারণ এটা ধনাত্মক সোডিয়াম বা ঋণাত্মক ক্লোরিন আয়নের মধ্যে তড়িৎ আকর্ষণে গঠিত একটি আয়নিক যৌগ। তাহলে এটা হবে, ঠিক আছে, সোডিয়াম, তাহলে সি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরে থাকছে 35 নম্বর কোশ্চেন, 1 কেজি দ্রবীভূত পদার্থে যে পরিমাণ দ্রাবক থাকে তাকে কি বলে? ঠিক আছে, তো এটিও কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার সি, মোলাটারি। ওকে, নেক্সট 36 নম্বর কোশ্চেন, কোন গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়? ঠিক আছে, কোন গ্রন্থি থেকে? এখানে চারটি অপশান রয়েছে। তাহলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে ও ডায়াবেটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কে? সেটা হচ্ছে ডি, অগ্নাশয়। ওকে, কোশ্চেন নাম্বার 37, সবচেয়ে ভারী গ্যাস কোনটি? এটা অবশ্যই কমেন্ট করো তোমরা। 37 নম্বর কোশ্চেন, 37 নম্বর কোশ্চেন, সবচেয়ে ভারী গ্যাস কোনটি? ঠিক আছে, তাহলে একটি তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস যার ঘনত্ব অত্যন্ত বেশি, সেটা কি? এটা হচ্ছে সি, রিডন। ওকে, ভিডিও শেষের দিকে চলে আসছি। অবশ্যই তোমরা একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। পরবর্তী সেট 3 পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে। 38 নম্বর কোশ্চেনে দেখো, তড়িৎ প্রবাহের ব্যবহারিক একক কী? আমি ভিডিওটা রানিং করছি যাতে তোমাদের কম সময়ের মধ্যে কভার করা যায়। দেখো 38 নম্বর কোশ্চেন, তাহলে এখানে কি হবে? এটা একদম ইজি, অ্যাম্পিয়ার, ডি হবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, কারণ কেন বলো তো? কারণ এখানে কেন অ্যাম্পিয়ার হবে? কারণ এটি প্রতি সেকেন্ডে একটি নির্দিষ্ট চার্জ প্রবাহের পরিমাণ নির্দেশ করে, সেই কারণে। দেখো 39 কোশ্চেন, নিচের কোনটি জল দূষণ ঘটিত রোগ নয়? খুব ইজি, জল দূষণ ঘটিত রোগ নয় বলা হয়েছে। এই জায়গাগুলো একটু ভালো করে খেয়াল করতে হবে। ঠিক আছে, তাহলে ম্যালেরিয়া জল নয়, ঠিক আছে, মশার মাধ্যমে ছড়ায়। তাহলে অন্যগুলো জন্ডিস, ডায়াবেটিস, আমশা, জলবাহিত রোগ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে সি। ওকে, লাস্ট কোশ্চেন, আজকের ভিডিও লাস্ট কোশ্চেন। দেখো ক্যালামাইন কোন মৌলের আকরিক? ঠিক আছে, তাহলে এটি দস্তা অক্সাইড এর প্রাকৃতিক আকরিক, যেখান থেকে জিঙ্ক আহরিত হয়। তাহলে আমরা কি জানি? সঠিক অ্যান্সার এ, জিঙ্ক। তো মূলত এই ছিল তোমাদের সেট 2 যে প্রশ্ন, ঠিক আছে, railway group D.
Like, share, comment, subscribe please.